আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আকাশ, welcome করছি আপনাদেরকে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ausbildung ভিসার জন্য জার্মান ভাষার প্রয়োজনীয়তা। আপনারা জানেন যে আপনারা যদি germany তে ausbildung করতে চান তাহলে জার্মান ভাষা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনাকে অবশ্যই জার্মান ভাষার দক্ষতা থাকতে হবে, রাইট? আপনি যদি germany তে ausbildung করতে চান, এটা হচ্ছে ওয়ান অফ the মানে মোস্ট ইম্পর্ট্যান্ট আমি বলবো যে রিকোয়ারমেন্ট ausbildung জন্য। এটা আমরা সবাই জানি। নর্মালি আমরা জানি যে germany তে যদি আমি ausbildung করতে চাই তাহলে আমার মিনিমাম B1 লেভেলে জার্মান ভাষা জানতে হবে বা B1 লেভেলের সার্টিফিকেট আমাকে থাকতে হবে এবং বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আমাকে B2 লেভেলের জার্মান জানতে হবে। আমরা যদি germany তে ausbildung করতে চাই, আমাদের দুইটা জায়গায় আমাদের ভাষার দক্ষতা প্রমাণ করতে হয়। প্রথম কথা হচ্ছে ausbildung পাওয়ার জন্য আপনি যখন জার্মান কোম্পানিতে ausbildung জন্য অ্যাপ্লিকেশন করবেন, সেখানে আপনার জার্মান ভাষার দক্ষতার প্রমাণ কিন্তু আপনাকে দিতে হবে। কিভাবে প্রমাণ দিবেন? হ্যাঁ, আপনি B1 শিখেছেন, B2 শিখেছেন, হয়তো আপনাকে সার্টিফিকেট জমা দিতে হবে, অথবা কোনোভাবে আপনি আপনার সাথে কোম্পানির সাথে যে কমিউনিকেশনটা হবে সেটার উপরে ডিপেন্ড করবে যে আপনি কীভাবে সেটা প্রুভ করবেন আপনার জার্মান ল্যাঙ্গুয়েজের দক্ষতা। সেকেন্ড, যেখানে আপনাকে জার্মান ভাষা প্রুফ দিতে হবে, ধরুন আপনি জার্মান একটা কোম্পানিতে একটা ausbildung পেয়ে গেছেন, একটা ausbildung contract পাইছেন, আপনার পরের কাজ কী হবে? জার্মান এম্বাসিতে যে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা। যখন আপনি জার্মান এম্বাসিতে ausbildung জন্য ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, জার্মান এম্বাসিতে কিন্তু আপনার সেই জার্মান ল্যাঙ্গুয়েজের যে আপনার দক্ষতা, সেই ল্যাঙ্গুয়েজের দক্ষতার কিন্তু একটা সার্টিফিকেট শো করতে হবে বা একটা প্রমাণ কিন্তু আপনাকে শো করতে হবে যে এই ausbildung জন্য যে মানে ল্যাঙ্গুয়েজ প্রয়োজন, ল্যাঙ্গুয়েজ দক্ষতা, ল্যাঙ্গুয়েজ স্কিল, সেইটা আমার আছে, সেটা প্রমাণ কিন্তু আপনাকে দিতে হবে। এখন চেঞ্জটা কোথায়? আজকের যে ভিডিও টপিক, সেই ভিডিও টপিকটা কেন করছি আমি, এই ভিডিওটা কেন করছি সেটা আমি আপনাদেরকে বলি। আগে যে ব্যাপারটা ছিল, আগে যারাই ধরেন আজ থেকে ঠিক এক মাস আগে বা 2 সপ্তাহ আগে যারা ausbildung নিয়ে germany তে আসতো তাদেরকে মিনিমাম B1 লেভেলের সার্টিফিকেট শো করতে হইতো জার্মান এম্বাসিতে। সেই জায়গায় জার্মান এম্বাসি কিছু পরিবর্তন আনছে। এখন it's not necessary যে আপনাকে অবশ্যই B1 লেভেলের german language থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে, এইটা এখন আর ম্যান্ডাটরি না। কিছু আদার ওয়ে আছে যেটা দিয়েও আপনি কিন্তু এই ausbildung ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন আমাদের জন্য কেন এটা খুবই সুখকর? আমাদের জন্য এটা খুবই সুখকর কারণ হচ্ছে যে আমরা যারা এখন ভাষা শিখতেছি, যারা B1 exam দিব এই ফেজে যারা আছি, আমরা খুব ভালো করে জানি যে bangladesh এর গোয়েতে ইনস্টিটিউটে জার্মান ল্যাঙ্গুয়েজের এক্সাম দেওয়া, সিট পাওয়া হচ্ছে খুবই দুরূহ ব্যাপার, ঠিক আছে? অনেকেই সেই এক্সাম দিবে, সিটের জন্য অপেক্ষা করছে, এখনও তারা সিট মিলাতে পারছে না। অনেকেই ইন্ডিয়াতে যে এক্সাম দিত, বাট ইন্ডিয়া ভিসা অফ থাকার কারণে সেটাও পসিবল হচ্ছে না। সো এই জায়গায় কিন্তু একটা সমস্যা অলরেডি তৈরি হয়ে গেছে।
আমি B1 ভাষা শিখেছি, আমি এক্সামের জন্য প্রিপেয়ার্ড, কিন্তু আমি এক্সাম দিতে পারছি না because গোয়েতে ইনস্টিটিউটে কোনো সিট পাচ্ছি না। তো তাহলে তো আমার ausbildung পিছায় যাচ্ছে, তাই না? তো ওই জায়গায় আমার মনে হয় যে আজকের যে ভিডিওটা খুবই ভালো সমাধান আপনাদের জন্য। আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিব এবং আমি আপনাদেরকে দেখাবো যে জার্মান এম্বাসিতে কি চেঞ্জ এসেছে, আপনি কিভাবে B1 ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট ছাড়াও আপনি কিভাবে আপনার জার্মান ভাষার যে স্কিল বা দক্ষতা সেইটা আপনি জার্মান এম্বাসিতে শো করতে পারবেন। আমরা যে ওয়েবসাইটটাতে আছি এটা জার্মান এম্বাসি ঢাকার ওয়েবসাইট। এখানে যাওয়ার পর আপনি যদি সার্ভিসে যান, সেই সার্ভিস থেকে আপনি information for visa applicants for vocational training অথবা ইন্টার্নশিপ, আপনি এই জায়গায় আসবেন। এখানে আসার পর আপনি একটু নিচে চলে আসবেন, ইন ডিটেলসে পড়বেন। আমি এখানে ইন ডিটেলসে যাব না। এটা হচ্ছে বেসিক্যালি আপনি দেখতে পাচ্ছেন ভিসার অ্যাপ্লিকেশন। আপনি যদি ausbildung নিয়ে germany ভিসার জন্য আবেদন করতে চান তাহলে এই পেজটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার জন্য রাইট পেজ। তো এই পেজটা আপনি ইন ডিটেলসে পড়বেন এবং একটু নিচে আসবেন, এখানে দেখবেন চেকলিস্ট। এই চেকলিস্ট কি? এই চেকলিস্ট হচ্ছে যে আপনি যদি ausbildung জন্য ভিসার জন্য আবেদন করেন তাহলে আপনার কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে সেইটার চেকলিস্ট। তো এখানে আপনি একটু নিচে আসেন, এগুলো আপনি পড়বেন। ওকে, আমার আজকে ফোকাস পয়েন্ট হচ্ছে proof of knowledge of the German language. তো এখানে দেখেন কি বলছে, in order to train in Germany usually at least a German level of A2 is necessary, minimum হচ্ছে A2 is necessary and for medical professions at least level B1। আগে কিন্তু এই ইনফরমেশনটা এইভাবে ছিল না। আগে যেটা লেখা ছিল যে মিনিমাম B1 হচ্ছে লাগবে, মিনিমাম B1 হচ্ছে নেসেসারি। এখন সেখানে কিন্তু একটা চেঞ্জ এসেছে যে মিনিমাম A2 লাগবে বলতেছে, এবং হচ্ছে যে মেডিকেল প্রফেশন যেগুলো আছে, নার্সিং, মিডওয়াইফ, এগুলো যারা যে প্রফেশনসগুলো আছে সেখানে কিন্তু আপনার B1-এর কথা বলতেছে। আমরা আরেকটু নিচে যাই। এখানে বিষয় হচ্ছে যে আপনি এটা কিভাবে প্রুফ করবেন। জার্মান এম্বাসিতে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলের একটা ডকুমেন্ট সাবমিট করতে হবে। সেই ডকুমেন্টস আপনি কি কি ডকুমেন্ট সাবমিট করতে পারবেন, একটা হচ্ছে recognised proof of German knowledge in, মানে ইন জার্মান, যেটা হচ্ছে গয়েতে ইনস্টিটিউটে এক্সাম দিয়ে আপনি সার্টিফিকেট অর্জন করে সেই সার্টিফিকেট আপনি শো করতে পারবেন। আর সেকেন্ড যেটা, registration for a language course if the acquisition of language is not part of the job training. এইটা দিয়ে আসলে কি বোঝাচ্ছে? সেকেন্ড পয়েন্টে যেটা বোঝাচ্ছে বেসিক্যালি সেটা হচ্ছে যে আপনি ধরেন একটা কোম্পানিতে ausbildung পাইছেন, কিন্তু কোম্পানি বলছে হেই তোমাকে আমি ausbildung দিব যদি তুমি তোমার german language স্কিল ইমপ্রুভ করো। এইটা বলে আপনি কোম্পানি আপনাকে একটা জব কন্ট্রাক্ট দিল।
এখন আপনার কাজ কি? bangladesh এ এম্বাসিতে ভিসার জন্য আবেদন করা। কিন্তু আপনি যখন ভিসার জন্য আবেদন করবেন তখন আপনাকে ল্যাঙ্গুয়েজের একটা প্রুফ দেখাইতে হবে। আপনি করবেন কি, germany র একটা ল্যাঙ্গুয়েজ স্কুলে আপনি অ্যাডমিশন নেবেন, আপনি germany তে এসে সেই স্কুলে german language শিখবেন, সেই যে একটা স্কুলে যে আপনি অ্যাডমিশন নিচ্ছেন সেইটার প্রুফ আপনি তখন জার্মান এম্বাসিতে শো করবেন। এটা হচ্ছে অল্টারনেটিভ একটা ওয়ে। সেকেন্ড যে অল্টারনেটিভ আছে সেইটা আমি বলবো যে আমাদের জন্য বেস্ট স্যুট করে। সেটা কোনটা? Confirmation of employer that language skill are checked and found sufficient. এইটা আবার মেডিকেল প্রফেশনের জন্য অ্যাপ্লিকেবল না, বাট এই পয়েন্টটা আমি বলবো যে কনফার্মেশন অফ the employer, এইটা হচ্ছে আমাদের জন্য খুবই হ্যাপিকর, সুখকর একটা বিষয়। কেন কথা বলছি? দেখেন, আপনি ধরেন german language খুব ভালোভাবে শিখছেন, আপনি B1 শিখছেন, B2 শিখছেন, জার্মান গোয়েতে ইনস্টিটিউট, যে bangladesh এর যে গোয়েতে ইনস্টিটিউট, সেখানে আপনি কোনো সিট পাচ্ছেন না, তার মানে কি আপনি তো german language শিখছেন। এখন আপনি যখন মানে একটা কোম্পানির সাথে কথা বলবেন, ausbildung ইন্টারভিউ দিবেন, আপনি যদি আপনার german language স্কিল দিয়ে সেই কোম্পানিকে ইমপ্রেস করতে পারেন, আপনার সার্টিফিকেট না থাকলেও কিন্তু সেই কোম্পানি যখন দেখবে যে আপনার german language, আপনার জার্মান দক্ষতা গুড এনাফ তাদের জন্য, তখন কিন্তু তারা আপনাকে ausbildungটা অফার করবে। এবং সেই কোম্পানিকে তখন আপনাকে বলতে হবে, হেই লোক, আমি german language তো শিখছি কিন্তু আমি bangladesh এ পরীক্ষা দিতে পারতেছি না, because এখানে বড় একটা কিউ আছে। তো তোমরা আমাকে একটা কনফার্মেশন দাও, যেখানে একটু লিখে দাও যে আমি যে জার্মান, আমার যে জার্মান দক্ষতা সেটা তোমাদের কাছে ausbildung করার জন্য এনাফ, পর্যাপ্ত। তো এইটা বলে কোম্পানির কাছ থেকে আপনি একটা কী নেবেন, একটা কনফার্মেশন নেবেন, এবং এই কনফার্মেশনটা আপনি এম্বাসিতে সাবমিট করবেন। এখানে দুই তিনটা অল্টারনেটিভ দেখলেন। গত সপ্তাহে Guideline2Germany র একজন স্টুডেন্ট germany তে এসেছে, সম্পূর্ণ চাকমা। সম্পূর্ণ কিন্তু এই যে 3 নাম্বার যেটা বললাম, কনফার্মেশন অফ the employer, সেইটা দেখাইছে এম্বাসিতে, তার কিন্তু B1 এর সার্টিফিকেট নাই, সেইটা দেখায় কিন্তু সে জার্মান ভিসা পাইছে। এই যে পরিবর্তনটা জার্মান এম্বাসিতে আমরা দেখলাম যে জার্মান ভাষার যে দক্ষতা সেটা আমরা দুই তিনটা ওয়েতে দেখাইতে পারবো, এই পরিবর্তনটা আমার কাছে খুবই মানে আমাদের জন্য খুবই সুখকর মনে হচ্ছে। কারণ আমরা এরকম অনেকে আছে ভাষা শিখে বসে আছে, আমরা এক্সাম দিতে পারতেছি না, বাট এভাবে কিন্তু এক্সাম না দিয়েও আমরা যদি germany তে একটা ausbildung পাই, সেই এমপ্লয়ারের কাছ থেকে, যে কোম্পানিতে আপনার ausbildung হবে তাদের কাছ থেকে একটা কনফার্মেশন নিয়ে কিন্তু আপনি এম্বাসিতে শো করতে পারবেন যে আপনার german language বা আপনার জার্মান দক্ষতা গুড এনাফ। সো এই পরিবর্তনটাকে আমি খুবই আকর্ষণীয় পরিবর্তন হিসেবে দেখছি। I believe যে এইভাবে এই যে এমপ্লয়ারের কাছ থেকে কনফার্মেশন শো করে আপনারা অনেকেই জার্মান ভিসা পাবেন এবং সেই ভিসা নিয়ে germany তে আসবেন।
এবং এইটার মাধ্যমে আপনাদের অ্যাটলিস্ট একটা প্রবলেম কিছুটা হইলেও সলভ হয়েছে, আমি এটা বিলিভ করি। এবং আমরা নিজেরাও একটু কনফিউজড ছিলাম, আসলে কি এটা সম্ভব, কিন্তু সম্পূর্ণ চাকমা দিয়ে আমরা সেটা করেছি। সম্পূর্ণ চাকমার B1 certificate ছাড়াই সে জার্মান এম্বাসিতে যায়, এই কনফার্মেশন নিয়ে, এমপ্লয়ারের কাছ থেকে কনফার্মেশন নিয়ে, এবং সেটাতে সে ভিসা পায়। মাঝখানে যদিও আমাদের বেশ ইমেল কমিউনিকেশন করতে হয়েছে এম্বাসির সাথে, বাট it worked. আমি মনে করি যেটা খুবই খুবই ভালো এবং খুবই হেলদি একটা চেঞ্জ, এবং আপনাদের জন্য অবশ্যই এটা একটা মানে আশীর্বাদের মতো একটা চেঞ্জ। I hope একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।